ছয় আগরতলা মন্ডলের উদ্যোগে আজ আগরতলা জিবি হাসপাতালের ব্লাড ব্যাংকে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মন্ডল সভাপতি তপন ভট্টাচার্য সহ অন্যান্য কার্যকর্তারা যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সতেরোই সেপ্টেম্বর ওনার জন্মদিন সেই জন্মদিনকে কেন্দ্র করে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যক্রমের অঙ্গ হিসাবে সেই দোসরা অক্টোবর বাপুজির জন্মদিন পর্যন্ত এই যে সময়কাল এই সময়কালকে সেবা হিসাবে আমাদের কর্মসূচির বিভিন্ন কর্মসূচি সেখানে আমরা পালন করে থাকি তারই কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এই যে জন্মদিনকে কেন্দ্র করে সেবা বাক্ষিক যে কর্মসূচি সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে ছয় মন্ডলের উদ্যোগে আমাদের প্রিয় মন্ডল সভাপতি তপন ভট্টাচার্য মহোদয় এবং আমাদের কার্যকর্তারা যারা আছেন তাদের উদ্যোগে আজকের এই জিবি ব্লাড ইউনিটে আমাদের প্রায় পঞ্চাশ জন আজকে রক্তদাতা রক্ত দেবে এবং আমরা সেই আমাদের মোদিজির কার্যক্রমকে আমরা কোনো মানে আড়ম্বরতার সঙ্গে আমরা কোনো কার্যক্রম আমরা এই করি না তো আমাদের পুরো এই যে মোদিজির যে জন্মকাল থেকে আমাদের বাবুজির যে দোসরা অক্টোবর সেই যে সময়কাল সেই সময়কালকে আমরা বিভিন্ন ধরনের সেবামূলক কাজের মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচি আমরা গ্রহণ করে থাকি আজকে তারই কর্মসূচি আমরা এই জীবির যে ব্লাড ইউনিট আমরা করতে যাচ্ছি আমাদের এই উদ্যোগে আমাদের সর্বাত্মক ভূমিকা তিনি নিয়েছেন আমাদের এই মন্ডলের মন্ডল সভাপতি তপন ভাইকে আমাদের থেকে শুরু করে অন্যান্য কার্যকর্তারা এখানে উপস্থিত আছেন যারা আজকে সবচেয়ে থেকে মহৎ দান রক্তদান আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকে আহ আমাদের মোদিজির জন্মদিনকে কেন্দ্র করে আজকে প্রায় পঞ্চাশ জনের মতন রক্তদাতা আজকে রক্তদান